তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন শসা গাছে আজকে প্রথম স্প্রে করা হচ্ছে বা ড্রিঞ্চিং করা হচ্ছে ফাঙ্গিসাইড সাথে হিউমিক। হিউমিকটা শিকড়ের কাজ করবে, গাছটাকে কালো করবে। চারা লাগানোর পরে এই প্রথম স্প্রে করা হচ্ছে। পুরো গোড়াতে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে যাতে গাছে শিকড়টা ঠিকঠাক মতো হতে পারে। আমাদের মেন লক্ষ্য হচ্ছে গোড়াতে দেওয়ার জন্য, গোড়াতে যাতে শিকড়টা দ্রুত দৌড়াতে পারে। মালচিং পদ্ধতিতে চারা লাগানো হয়েছে আগামী আঠাশ তারিখে। আজকে ছয় দিন চারার বয়স, জমিতে রোপণ করার প্রথম স্প্রে করা হচ্ছে fungicide plus humic. Fungicide humic দেওয়ার পরে গাছের গ্রোথ কিভাবে হয় পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানো হবে। মালচিংটা পঁচিশ মাইক্রনের ব্যবহার করা হয়েছে। গাছের উপরেও দিয়ে দিচ্ছি পাতাতে যাতে ছত্রাকের আক্রমণ না হয়। চারাটা আরও আগে লাগানোর দরকার ছিল, কিন্তু প্রতিদিন বৃষ্টির কারণে চারাটা জমিতে রোপণ করা হয়নি।